আমি ১০ বছর আগে একটা বিএনপিকে ভোট দিয়েছি দেখিয়া আমার ছাত্রলীগকে চিনে রাখছে, আমার বাড়ি জায়গা জমি বেচাই নাই মামলা চালাইতেছে। শুধু আমার একটা ভোট কেন বিএনপিকে দিলাম, ওই কারণে আমার বাড়ি জায়গা জমি বেচছে তারা ২০ লক্ষ টাকা আমার এই আওয়ামী লীগ সরকার ঋণ বানাই গেছে। বাপের দিকে জায়গা ছিল সেটু বেচছে আমার মামলা চালাইতেছে। শুধু বিএনপিকে ভোট দিয়েছে দেখিয়া হেলে গিয়া। আমি বিএনপি করি না, শুধু আওয়ামী লীগের লাগে, শুধু আওয়ামী লীগের পছন্দ করি না। ২৮ অক্টোবর আমরা এই মিডিয়ায় ভাইরাল হয়েছি। ২৮ অক্টোবর শুধু হাসিনা আমাদেরকে দেখে দেয়, নুরুভাই দেখে সাহস তৈরি করছে, তোমরা এখন যদি মাঠে কাজ না করো তোমাদেরকে মরতে হবে। শুধু নুরুভাই সাহস দেখে দেয়, সে বলছে আমার ২৮ অক্টোবর তার সাহসে আমরা মিডিয়ায় ইউটিউবে চ্যানেলে বক্তব্য শুরু করছি, শুধু নুরুভাইয়ের কারণে। সে আমাদেরকে সাহস বুকে দিয়েছে নুরুভাই। বর্তমানে যেখানে আমরা ২৮ অক্টোবর এই জায়গায় দাঁড়াইয়া কাউকে কাদের বাসি, তুই যদি এক বাপের বেলা হস বিএনপি আর জামাত লাগবে না, আমাদের সাথে তুই খেল, বিএনপি আর জামাত লাগবে না। আওয়ামী লীগ সরকার সিন্ডিকেট ভাঙতে পারে না, সে ব্যবসায়ীদেরকে সে নিজের করছে। ব্যবসা জায়গায় জায়গায় একটা বাড়াইলে সে ১০টা আইটেম বাড়িয়ে যায়, যেখানে চাউলের দাম, পেঁয়াজের দাম, আলুর দাম, একটা সাবানের দাম, এক কেজি একটা চা খাইতে গেলে ১০টা, একটা রুটি খাইতে গেলে ১০টা। দেশের জনগণ হ্যার উপর একটা ঘৃণা জন্মে গেছে, একটা ঘৃণা জন্মে গেছে। আওয়ামী লীগ একটা দেশের জনগণের জন্য একটা ক্যান্সার ছিল, ক্যান্সার আমরা বিদায় করছি দিক লিখিয়া দুটো ডাল ভাত খাওয়ার জন্য বিদায় করছি। আর এই বর্তমানে সরকার আসার পর আমাদের ভোটে আমরা তো তাকে তো ভোট দিয়ে বসাই নাই, তারে বসাইছি ৬ মাসের লেগে না ৩ মাসের লেগে সে ক্ষমতায় থাকবে, তার তো আমারও সে ক্ষমতায় থাকবে তার জন্য এই ক্ষেত্রে আমরা বসাই নাই। তার উপদেষ্টারা যেখানে ছলি বলি সই করছে, বিএনপি ১৬ বছর ধরে কিছু করে তারা নির্বাচন গিয়ে পাগল হয়ে গেছে। দেশের জনগণ এখন একটা নির্বাচন দেখতে চায়, তাকে কাকে ক্ষমতা আসবে না আসবে তার সিটের করবো আমরা, আমরা বিএনপি আনবো, বিএনপিকে আনবো না জামাতে আনবো, তার সিদ্ধান্ত আমরা করবো। তাদেরকে সিদ্ধান্ত করে এখন জামাত মন্ত্রণালয় যারা মন্ত্রণালয় উপদেষ্টা যারা দায়িত্ব পাইছে তাদের এমন একটা লোভ লাগছে, সে করবো তার টার্গেট ছিল সে এইকে দেয়। আমি সেনাবাহিনী খাইয়ে বলেছি তিলখানা, হেফাজত শাপলা চক্করে খাইয়ে বলেছি, ছাত্রদেরকেও আমি খাইয়ে বলেছি, যেখানে জামাতকে বিএনপিকে আমি নির্যাতন করতে করতে তাদেরকেও খাইয়ে বলেছি, তাদেরকেও খাইয়ে বলেছি। তার এক ছিল সে বাপে ছিল একটা বাক্সা করতে চাইলো, সে নিজেও একটা বাক্সা করতে চাইলো, সে তার উপরে আমার উপরে কেউ থাকতো না, তার নিয়ে ছিল একটা, আমার এই আসনে আর আমি ছাড়া আর কেউ বসতে পারবে না, তার নিয়ত একটা ছিল। যে শিক্ষা দেয় ছাত্রলীগকে যুবলীগকে যেখানে পা জায়গায় জায়গায় সে ব্যক্তি যে ব্যক্তি।